মন খুলে হাসার অভ্যাস না থাকলে হাসতে হাসতেও অনেক সময় বুকে ব্যথা আর চোখের কোণে জল আসে, জানো তো। মানুষ তো, এই দুঃখ কষ্ট ভালো মন্দ সবটাই সাময়িক। মাঝে মাঝে ভেঙে পড়তে হয়। কতবার মানুষ শক্ত হতে পারে, মাঝে মাঝে নিজের জন্যেই ভাবতে হয়। হয়তো মানুষ অনেকেই অনেক প্রতিশ্রুতি দিয়ে সেটাকে উল্লঙ্ঘনও করবে, চলে যাবে তোমার জীবন থেকে, কিন্তু নিজেকে নিজের সাথেই সারাটা জীবন থাকতে হবে। তাই নিজে যেমন, নিজের বদভ্যাসগুলো যেমন, সেই বদভ্যাসগুলোকে নিজের মতো মানিয়ে নিয়ে নিজের সঙ্গে ভালো থাকতে শেখো। অন্যের কাছে আশা প্রতিশ্রুতি না চেয়ে নিজেকে ভালোবাসতে শেখো। দেখবে তখন আর কাউকেই নিজের মনে হবে না, তখন শুধু নিজের প্রতি একটা আলাদা রকম ভালোবাসা জন্মাবে। কিন্তু আমরা যতই বলি নিজেদের নিয়ে ভাববো, আমরা কি দিন শেষে নিজেদের নিয়ে ভাবতে পারি? আমরা দিন শেষের বাকি সময়টুকুটাও নিজেকে নিয়ে ভাবি না। আমাদের দিন শেষ হয় অন্যদের নিয়ে ভেবে। আর যাদের নিয়ে আমরা ভাবছি তারা হয়তো আমাদের কথা একবারের জন্যও মনে করে না, বুঝলে?
মুখ ভাসে।